আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। অনেকদিন পর লাইভে আসলাম, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে মন মানসিকতা ভালো না, এই জন্য আসলে লাইভে আসি না। এমনকি মানুষকে ভালোবাসা দিতে গেছে অনেকে হিংসা করে। আরে ভাই, আমি আপনাকে আপনার ভিডিও যদি আমি 10টা ভিডিও দেখি, আমার কি একটা ভিডিও আপনার সামনে যায় না? তাই আসলে হিংসা করবেন না। আপনি মানুষকে কমেন্ট করতে পারেন না, মানুষকে লাইক দিবেন। আমি মানুষকে দেখা গেছে অনেক সময় কমেন্ট করি, আমার কমেন্ট শো হয় না, আমি কি করে জানেন? মানুষকে লাইক দিই। কারণ লাইক দিলে হয়তো সে হয়তো দেখবে না, কিন্তু সে এগিয়ে যেতে পারবে। তাই অবশ্যই যার ভিডিওটা দেখবেন তাকে লাইক দিবেন, তাকে ভালোবাসা দিবেন, তাহলে তার সাথে সম্পর্কটা ভালো থাকবে। সে যদি আপনার 10টা ভিডিও দেখে, তার একটা ভিডিও হলে দেখবেন। কারণ আসলে আমরা অনেকে হিংসা করি, হিংসা করলে কখনো আসলে এগিয়ে যাওয়া যায় না। তাই আসলে নিজেকে হিংসা মুক্ত রাখি এবং প্রত্যেককে বিনা স্বার্থে বা ভালোবাসা দেওয়ার চেষ্টা করব, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। নয় কখনো আমরা এগিয়ে যেতে পারবো না। যত কাজ করুন বা যত ভিডিও বানান, আপনাকে যদি কেউ ভালোবাসা না দেয়, আপনি কখনো এগিয়ে যেতে পারবেন না। তাই আশা করি প্রত্যেককে বিনা স্বার্থে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন, প্রত্যেকের ভিডিও দেখবেন, না দেখলে কখনো এগিয়ে যেতে পারবেন না। তাই আসুন নিজেকে অহংকার মুক্ত রাখি এবং প্রত্যেককে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। অনেকে দেখা গেছে ওনাকে যদি 10টা কমেন্ট দিই, কমেন্ট করি বা 10টা ভিডিও দেখি, সে আমার একটা ভিডিও দেখে না, কিন্তু আমি তার ভিডিও দেখি, কিন্তু আসলে মনে কখনো অহংকার করি না বা নিজেকে অনেক বড় মনে করি না। কারণ শুরুতে মানুষ অনেক কষ্ট করা লাগে, একটা চ্যানেল খাড়া করাতে অনেক সময় লাগে, অনেক পরিশ্রম করতে হয়। দেখা গেছে আপনি যদি একটা ভিডিও বানাইছেন, আমি যদি পুরোটা ভিডিও না দেখি, হালকা ভিডিও দেখে চলে যাই, তাহলে তো আপনার লস হবে, আমার লস হবে। তাই আসুন নিজেকে অহংকার মুক্ত রাখি, নিজেকে ধৈর্যশালী বানাই, তাহলে আমরা সবাই সফল হতে পারবো। বিশেষ করে মানুষের ভিডিও না দেখলে কখনো কোনো কিছু শেখা যায় না। অনেকে মনে করে যে ডুয়েট করলে মনে হয় লস হয়। আসলে ডুয়েট করলে যার ভিডিওতে আপনি ডুয়েট করবেন, যার ভয়েস দিয়ে, তারও লাভ, আপনারও লাভ। তাই আসুন একে অপরের ভিডিও দেখি, যার ভিডিওটা ভালো মনে হয় তার ভিডিওটি ডুয়েট করবেন, আপনার লাভ হবে, ওনার লাভ হবে। অনেকে বলবেন যে আরেকজনের ভিডিও দিয়ে ডুয়েট করলে কী লাভ? আসলে ডুয়েট করলে লাভ আছে। দেখা গেছে আপনার যদি 1 মিলিয়ন 2 মিলিয়ন দেখবেন। অরুণ কর্মদারের লাইভে দেখেন, উনি বলে দিয়েছে ওনার ভিডিও দিয়ে কেউ ডুইট করতে পারবেন, কেউ দেখা গেছে ডাউনলোড দিয়ে আপনি আপনার মতো যদি ছাড়তে পারেন ছাড়বেন। উনি কখনো কাউকে বলে না যে আমার ভিডিও দিয়ে কেউ ডুইট করতে পারবেন না, উনি বলে দেয় সবাই যেন ওনার ভিডিওটি ডুইট করে, এমনকি ওনার ভয়েস দিয়ে ভিডিও বানায়। আসলে আপনি এভাবে যার ভিডিওটা ভালো লাগে তার ভিডিওটি যদি ডুইট করেন আপনারও লাভ হবে, তারও লাভ হবে। তাই আসুন বা নিজে ভালো ভালো কন্টেন্ট বানান, তাহলেও আপনি পরিচিত হবেন। অবশ্যই পরিচিত না হলে আসলে এই প্ল্যাটফর্মে আপনি কখনো সফল হতে পারবেন না। তাই আসুন একে অপরের পাশে থাকি, একে অপরের ভিডিও দেখি, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। বিশেষ করে প্রত্যেকে প্রত্যেকের ভালোবাসা দেওয়ার চেষ্টা করব, প্রত্যেকে প্রত্যেকের ভিডিও দেখব, হিংসা নয় ভালোবাসা দিয়ে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আর সবাই চেষ্টা করবেন বিনা স্বার্থে ভালোবাসা দেওয়ার জন্য, সবাইকে লাইক দিবেন, কখনো কারো লাইক উঠিয়ে নেবেন না। অনেকে দেখেছে কারো ভিডিওতে লাইক দিচ্ছেন আবার লাইক উঠিয়ে নিয়েছেন। যেরকম আমার ভিডিওতে আসলে লাইক দিলে লাইক উঠিয়ে নিলে তারও লস, আপনার তো লস নাই, কিন্তু আপনার ভিডিও মানুষ এভাবে লাইক দিয়ে লাইক উঠিয়ে নেবে, কারণ আপনার যেরকম কাজ এরকম ফল। আপনি তো আরেকজনের সাথে এরকম করতেছেন কেন ভাই? এই কাজটি করবেন না। আপনার ভিডিওতে ভিউজ নাই, ইনশাআল্লাহ ভিউজ আসবে, তার জন্য অবশ্যই ভালো ভালো কন্টেন্ট বানাতে হবে, ভালো ভালো টপিক নিয়ে ভিডিও বানাইতে হবে, তাহলে আপনি প্লাস লাইক পাবেন, প্লাস আপনার ভিডিও শেয়ার করবে, প্লাস আপনার ভিডিওতে লাইক করবে। আসুন নিজেকে হিংসামুক্ত রাখি, প্রত্যেককে বিনা স্বার্থে ভালোবাসা দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ, তাহলে আমরা সফল হতে পারবো। হয়তো আমার এই মুখটি হয়তো অচেনা হয়ে গেছে, কারণ আমি প্রায় দীর্ঘদিন অনেক দিন লাইভ করি না। অনেকে আমাকে ভালোবাসা দেয়, হয়তো তার ভিডিও আমার সামনে আসে না, সে আমাকে লাইক করছে, দেখা গেছে আমি তাকে লাইক করতে পারি না, তার ভিডিও দেখি না। কারণ কি জানেন, দেখা গেছে সে কমেন্ট করছে, তার কমেন্ট শো হয় না, এরকম এরকম আমারও হয়। আমি অনেকের ভিডিও দেখি, দেখা গেছে কমেন্ট করে, দেখা গেছে পরবর্তী দেখা গেছে কমেন্ট করে, কিন্তু আমার কমেন্টটা থাকে না। কেন থাকে না? কারণ আমি অতিরিক্ত ভিডিও দেখি, অতিরিক্ত কমেন্ট করি, তার জন্য আমার ভিডিও আমি যে যার ভিডিওটা দেখি হয়তো দেখা গেছে অনেকে কমেন্ট পায়, অনেকে কমেন্ট পায় না। তাই আসলে অনেকে আমার প্রতি অনেক রাগ হয়ে রয়েছেন, আসলে রাগ করবেন না। দেখা গেছে নিজে ব্যবসা বাণিজ্য করে হয়তো দেখা গেছে যে সময় ফাঁক ফাঁক দেখা গেছে কাজ থাকে না, ওই সময় দেখা গেছে ভিডিও চাই, ভিডিও ছাড়ি বা ভিডিও দেখি, তার জন্য হয়তো দেখা গেছে অতিরিক্ত ভিডিও দেখা হয়ে যায়, অতিরিক্ত কমেন্ট করা হয়ে যায়, এই কারণে দেখা গেছে কমেন্ট করলে কমেন্ট শো হয় না। তাই আসলে কেউ রাগ করবেন না। আমি কিন্তু আমার পরিচিত যারা সাবস্ক্রাইবার আছে বা যারা আনপরিচিত আছে তাদের ভিডিও দেখি। তো অবশ্যই আমি যার ভিডিওটা দেখি তাকে লাইক দেওয়ার চেষ্টা করি, কারণ আমার একটা লাইকের কারণে একটা ভিডিও যদি আরও যদি 10 জনের কাছে পৌঁছায় তার তো লাভ হবে। তাই আসলে হিংসা করবেন না, প্রত্যেককে বিনা স্বার্থে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, তাহলে আপনি এগিয়ে যেতে পারবেন। আসলে রাগ নয়, ভালোবাসা দিয়ে আপনি এগিয়ে যেতে হবে। আর যদি ভালোবাসা যদি না দিতে পারেন কখনো এগিয়ে যেতে পারবেন না। আসলে আমরা অনেকে দেখা গেছে ভিডিও ছাড়ি, কিন্তু আসলে <clears throat> মানুষ কীভাবে ভালোবাসা দিতে হবে, কীভাবে ভালোবাসলে তো সে এগিয়ে যাবে, কীভাবে তাকে পরামর্শ দিলে এগিয়ে যাবে, অবশ্যই ভালো ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করবো, ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো বা পরিচিত হবো। তাই আসুন ভালোবাসা দেন, ভালোবাসা নেন। তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য এতটুকু পর্যন্ত। আসলে <clears throat> live করা তেমন একটা খেয়াল নাই, কারণ তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য মন থেকে দোয়া রইল। <clears throat> দেখেন আমাদের এলাকা কিন্তু প্রচুর পানি, সব সাগর, যেদিকে রেনবেন সব সাগর। আর কদিন পরে আমাদের কক্সবাজার যাওয়া লাগবে না, আমরা আমাদের এলাকায় কক্সবাজার হয়ে যাবে। মানুষ দেখা গেছে 4,000, 5,000, 10,000 টাকা খরচ করে কক্সবাজার যাওয়া লাগে। আর আমাদের এলাকা দেখবেন কদিন পরে সাগর হয়ে যাবে। তাই আমাদের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য মন থেকে দোয়া রইল। আল্লাহ হাফেজ।